এই সময় কম, শুরু করো।
हंसेगा ना, जो हंसेगा उसका जगह में जाके उसको हंसाना पड़ेगा, ठीक है? ये रूल्स है।
আমরা একটা রিল গেল বন্ধু তুই রাই আগে আগে
ওকে। ওই বেড়া কি হইতে স্যার? মাইয়া করে দেই তোকে শুরু হয়েছে। শরীফ এন্ড শরীফা। তো গাইজ এখন মানে আমি ওদের হাসানোর চেষ্টা করবো, ওরা যদি হাসে তাহলে আমি ওদের জায়গায় যাইবো, যে হাসবো আবার ওদেরকে হাসানোর চেষ্টা করবো। তো ওকে স্টার্ট। হুম
पठान ड्राइविंग के स्टीयरिंग कैसे रखता है? सीधा करके मारता है ना? हाँ, आसमानी गाना बंद।
আমি আমি জানতাম এটা মারলে ওরা আসবো। এত কি না যাবে, এত এত আশা দিতে এত কি না যাবে তুই আমি জানতাম এটা ছাড়া কেউ আসবো না, এটাই লাগবো।
তুই তুই কুত্তা হইলে তুই মারতি বেড়া।
কি রে, আমরা টিকটক আমরা ভিডিও করছি না বন্ধু।
আর যখন কুত্তা হইব কে এক মিনিট সব দিয়ে হাসি দিছে না, এবার তুই বয়, তারপর এক মিনিট তোরা হাসাইব। তুই বয়, তুই বয়, তুই বয়।
আর আর বলা হতো না।
হ্যাঁ এক মিনিট, এবার তোমরা সব মিলে তোরা আসো, এক ফাঁদে সব কুত্তা হয়ে গেছে। ওকে স্টার্ট। उसको हंसाने के लिए ट्राई करो।
আচ্ছা তোর কি পা দেই?
না না, এ আমি আমি কোনো লড় চলবে না, কথা হইব না।
আচ্ছা ওই দিন সুমের বাড়িতে গেলাম, সুমেরে দেই নাই।
इधर देखो, ओए निकालो।
কি রে
नहीं नहीं টাচ মত করো। আমিন কথা হয়েছে, চুপ থাক।
ওই পাড্ডা মারানো ছিল ওই সময়।
আইলিস আইলিস।
ये ट्रिक है, उसको गौर से देखो, वो खुद ब खुद हंस जाएगा।
রাসেল কোথায়, রাসেল কোথায় সে বাদল লাই, রাসেল কোথায় সে বাদল লাই যাইয়ে না।
আমেন আমেন তোর লাগে
এই আমি তার মুখের দিকে তাকা যেতে কোথায় দিয়েছে
पीछे नहीं देखो जुएल।
বন্ধু, চেষ্টা করার পরে পাড্ডা আইয়ে না।
না, এটা এখন আসে না, আসবো তবে ও হাসি দিছে, নাহলে এটা আমি চেষ্টা করলে পারতাম।
हंसने का यही ट्रिक है, उसको सीधा गौर से देखो, वो खुद बहुत शर्म खा के हंस जाएगा।
চলো ইয়াল্লা,
ये देखो।
আপনারা বলে টিকটকার আমাকে ভিডিও হইতি না।
বিড়ালটাও ধরে না।
Run.